আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, তাইলে শোনো, হাশরের ময়দানের একটা ঘটনা অগ্রিম তোমাদেরকে শোনায় দিই।
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, তাইলে শোনো, ময়দানের একটা ঘটনা অগ্রিম তোমাদেরকে শোনায় দিই।
ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার যদি দয়া হয় দয়া করে বলেন।
ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার যদি দয়া হয় দয়া করে বলেন।
আমার নবীজি বলেন, হাশরের ময়দানে আমার একটা উম্মতের নেক আমল ওজন দিবে, আমার ওই উম্মতের নেক আর গুনাহ ওজন দিলে তার গুনার পরিমাণ বেশি হয়ে যাবে।
আমার নবীজি বলেন, হাশরের ময়দানে আমার একটা উম্মতের নেক আমল ওজন দিবে, আমার ওই উম্মতের নেক আর গুনাহ ওজন দিলে তার গুনার পরিমাণ বেশি হয়ে যাবে।
ফেরেশতারা তার গলার মধ্যে জিনজির লাগায়া
ফেরেশতারা তার গলার মধ্যে জিনজির লাগায়া
টাইনা টাইনা জাহান্নামের দিকে রওনা দিবে।
টাইনা টাইনা জাহান্নামের দিকে রওনা দিবে।
আমি নবীজি উম্মতের মায়ায় আরশে আজিমের ছায়া মোবারকের মধ্যে সেজদায় পড়ে
আমি নবীজি আরশে আজিমের ছায়া মোবারকের মধ্যে সেজদায় পড়ে
রব্বি সাল্লিম উম্মতি, রব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে চিৎকার দিল।
রব্বি সাল্লিম উম্মতি, রব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে চিৎকার দিল।
এমন সময়
এমন সময়
হযরতে আদম আলাইহিস সালাম
হযরত আদম আলাইহিস সালাম
একটা সবুজ রঙের জান্নাতি পোশাক পরা অবস্থায় হাশরের ময়দানে থাকবে।
সবুজ রঙের জান্নাতি পোশাক পরা অবস্থায় থাকবে।
সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম হঠাৎ করে হাশরের ময়দানে আমি নবীজিকে ডাক দিবে, ইয়া আহমদ, ইয়া আহমদ, ইয়া আহমদ। আমি নবীজি সেজদা মোবারক থেকে মাথা মোবারক উঠাইয়া আদম নবীর দিকে ঘুরে তাকায়া বলবো, গো আদি পিতা আদম সফিউল্লাহ, কেন গো আমারে ডাকলেন? আমি তো উম্মতের মায়ায় হয়রান পেরেশান। আমার নবী বলেন, সাহাবীরা রে, ওই হাশরের ময়দানে হযরতে আদম আলাইহিস সালাম ডাক দিয়া বলবে, ইয়া আহমদ, আপনি যে উম্মতের মায়ায় আরশে আজিমের ছায়ার মধ্যে সেজদা দিয়া কাঁদতেছেন, আপনার ওই উম্মতদের মধ্য থেকে এই মাত্র একজন উম্মতকে দেখলাম, ফেরেশতারা গলার মধ্যে আগুনের শিকল লাগাইয়া, কোমরের মধ্যে আগুনের শিকল লাগায়া, হাতের মধ্যে আগুনের শিকলের হ্যান্ডকাপ লাগায়া আপনার উম্মতের দেখলাম টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যায়। আমার নবী একটা চিৎকার দিয়া দাঁড়ায়া যাবে। নবীজি বলবেন, ওগো আদম সফিউল্লাহ কোন দিকে গেছে?
কোন রাস্তা দিয়া গেছে? আরে উম্মতের মায়ায় সিজদায় পড়ে আমি কাঁদতেছি, আর আমার উম্মত যদি জাহান্নামে চলে যায়, আমি নবী কান্দা লাভ কি? বলেন আমার উম্মতটারে কোন দিক দিয়া নিয়ে গেছে? আদম নবী দেখা দিব যে দিক দিয়া নিয়ে গেছে। মুরগির বাচ্চা চিলে নিলে মুরগি যেমন বাঁচবো না মরবো, গর্তে পড়বো না কই পড়বো কোনো চিন্তা করে না, চিলের পিছে উড়াল দেয়, নিজের বাচ্চাটাকে রেখে দেওয়ার জন্য চেষ্টা করে। আমার নবীজি তার থেকে আরো কোটি কোটি গুণ দ্রুত গতিতে ওই রাস্তা দিয়ে দৌড়াইয়া যাবে। যাইতে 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 সামনে যায়া দেখবো রে, আমার নবীর গুনাহগার উম্মতের গলায় আগুনের শিকল লাগাইয়া, কোমরে আগুনের শিকল দিয়া বাইন্দা, হাতের মধ্যে আগুনের শিকলের হ্যান্ডকাপ লাগাইয়া ফেরেশতারা টাইনা টাইনা নিয়ে যাচ্ছে। আমার নবী পিছন দিয়া দৌড়ায়া যায়া নবীর উম্মত এই পাগলের হাতের মধ্যে নবীজি খপ করে ধইরা পিছন দিকে টান দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী বলেন, জাওয়াহিরুল বিহার কিতাব থেকে বলছি বাবা, নবীজি রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আমি নবী উম্মতটারে দইরা যখন পিছন দিকে টান দিব, উম্মতের হাতে লাগানো আগুনের শিকল আমি নবীজির নূর মোবারকের নূরানি হাত মোবারকের স্পর্শ লাগার সাথে সাথে তারা হাত থেকে হ্যান্ডকাপ খুলে পড়ে যাবে। গলার থেকে আগুনের শিকল, কোমরের থেকে আগুনের শিকল খুলে পড়ে যাবে, মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যাবে। আমি নবী ধরে পিছনে টান দিলেন, যে ফেরেশতারা দায়িত্ববান ছিল ওই ফেরেশতারা ডাক দিয়া বলবে, আপনি কে? আমাদের কাজ আমাদের করতে দেন না, মাঝখানে বাধা দিলেন, আপনার পরিচয় কি? আমার নবী বলবেন, আমার বুঝি চিনো না? জি না, আপনাকে তো চিনতে পারছি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের দরবার থেকে কাহানি সুরত থেকে ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়ুহাল মালাইকা, ও ফেরেশতার দলেরা রে, আতিউ মুহাম্মদ, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা বলে তোমরা তাই করো। সুবহান। জাহান্নামের ফয়সালা যার হয়ে গেছে, শাস্তির সিদ্ধান্ত যার হয়ে গেছে, জাহান্নামের দিকে যাকে নিয়ে যাচ্ছে, এমন মানুষটা আমিও হইতে পারি। বাবা সন্তান চিনব না, সন্তানে বাবা চিনত না, মা বাচ্চা চিনবে না, বাচ্চায় মা চিনবে না। ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি রব উঠে। সমস্ত মানুষ নিজের চিন্তায় পাগল পাগল হয়ে যাবে। ওই অবস্থায় আমি যদি বিপদে পড়ি, বাঁচানোর আর কেউ নাই। আদম নবীর কাছে গেলে কইব সারেন্ডার, মুসা নবীর কাছে গেলে কইব সারেন্ডার, ইব্রাহিম নবীর কাছে গেলেও কইব সারেন্ডার, ঈসা নবীর কাছে গেলেও কইব সারেন্ডার, আমি পারবো না। তবে ঈসা নবী একটা বুদ্ধি দিব, আখিরি নবীর কাছে যাও। আজকে হাশরের ময়দানে আল্লাহর আদালত থেকে কোন আসামিকে যদি ছাড়ানোর মতো ক্ষমতা কাহারও থাকে, তিনি হলেন আখিরি নবী রহমাতাল লিল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কুদরতের দরবার থেকে যখন ডাক দিবে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার হাবিব যা বলে তা করো। ফেরেশতারা বলবেন, আপনাকে চিনতে পারি নাই, দয়া করে বলেন আমাদেরকে কি খেদমত করতে হবে। আমার নবীজি বলেন, তারে তোমরা কোথায় নিয়ে যাও? হুজুর, তার নেক আমল কম হয়েছে, গুনাহ বেশি হয়ে গেছে, তারা জাহান্নামের দিকে নিয়ে যায়। আমার নবী ডাক দিয়া বলবে, বাবা রে, ও ফেরেশতারা, তারা জাহান্নামের দিকে নিয়ে যাও, তার পরিচয় জানোনি? ফেরেশতারা বলবে, হুজুর সে কে আমরা তো জানি না। আমার নবী বলবেন, এটা আমার উম্মত, দুনিয়ায় 63টা বছর এই গুনাহগার উম্মতদের জন্য কাঁদছি, দুনিয়ায় 63 বছরের মধ্যে ঘোষণা দিয়ে আসি, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা আমি নবীর মহব্বত সহকারে ঈমানের সহিত ইন্তেকাল করবে, কিন্তু আমলের তুলনায় কবিরা গুনাহ যারা আমল নামায় অনেক বেশি পরিমাণে থাকবে। আমার দয়াল নবী বলেন, দুনিয়ায় ঘোষণা দিছি ওই কবিরা গুনাহগার উম্মত গুলার জন্য আমি নবী শাফাআত করে আল্লাহর আদালতের গ্রেফতারি পরোয়ানা থেকে জামিন লইয়া জান্নাতে পাঠাবো।
জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমি নবীর উম্মত, আমার আল্লাহ ওয়াদা দিছেন আমি নবীর সঙ্গে, আমার না দেখাইয়া আমার একটা উম্মত জাহান্নামে দিবে না।
আমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন আমি নবীর সঙ্গে, আমার না দেখাইয়া আমার একটা উম্মত জাহান্নামে দিবে না।
তোমরা আমার উম্মত আমার না দেখাইয়া জাহান্নামে নিয়ে যাও কেন?
তোমরা আমার উম্মত আমার না দেখায়া জাহান্নামে নিয়ে যাও কেন?
ফেরেশতারা বলবে, হুজুর আমাদের উপর রাগ হইয়েন না, আমাদের উপর রাগান্বিত হইয়েন না হুজুর, আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন যার আমলনামার গুনাহ বেশি হবে তারা যেন জাহান্নামে নিয়ে যায়।
ফেরেশতারা বলবে, হুজুর আমাদের উপর রাগ হয়েন না, আমাদের উপর রাগান্বিত হয়েন না হুজুর। আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যার আমলনামার বেশি হবে তারা যেন জাহান্নামে নিয়ে যায়।
হুজুর, আমরা তো আমাদের কেবল দায়িত্ব পালন করছিলাম, আমরা তো কারো বিরুদ্ধে নিজেদের ইচ্ছা মতো কোনো দুশ্মনী প্রকাশ করি নাই।
হুজুর, আমরা তো আমাদের কেবল দায়িত্ব পালন করছিলাম, আমরা তো কারো বিরুদ্ধে নিজেদের ইচ্ছা মতো কোনো দুশ্মনী প্রকাশ করি নাই।
আমার নবী বলবেন, আমার আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যার গুনাহ বেশি হবে তারা জাহান্নামে নিয়ে যাও, তাইলে আল্লাহর নির্দেশে জাহান্নামে নিয়ে যাচ্ছিলা।
আমার নবী বলবেন, আমার আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, যার গুনাহ বেশি হবে তারা জাহান্নামে নিয়ে যাও। তাইলে আল্লাহর নির্দেশে জাহান্নামে নিয়ে যাচ্ছিলা।
শুনছনি, একটু আগে আমার আল্লাহ কুদরতি জবান মোবারকে ডাক দিয়া বলেছেন, আতিউ মুহাম্মদ, তোমরা যেন আমি নবীর আনুগত্য করো, আমি যা বলি যেমনে বলি তেমনে যেন করো।
শুনছনি, একটু আগে আমার আল্লাহ কুদরতি জবান মোবারকে ডাক দিয়া বলেছেন, আতিউ মুহাম্মদ, তোমরা যেন আমি নবীর আনুগত্য করো, আমি যা বলি যেমনে বলি তেমনে যেন করো।
ফেরেশতারা বলবে, জি ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনতে পেরেছি, আপনি অর্ডার দেন, হুকুম দেন, কি করা লাগবে?
ফেরেশতারা বলবে, জি ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনতে পেরেছি, আপনি অর্ডার দেন, হুকুম দেন, কি করা লাগবে?
আমার নবী বলবেন, আল্লাহর কাঠগড়ায় যদি আমার এই গুনাহগার উম্মতের গুনার পরিমাণ বেশি হইয়া যায়, আমি নবী আল্লাহর কাছে শাফাআত করব, সেটা পরের বিষয়।
আমার নবী বলবেন, আল্লাহর কাঠগড়ায় যদি আমার এই গুনাহগার উম্মতের গুনার পরিমাণ বেশি হইয়া যায়, আমি নবী আল্লাহর কাছে শাফাআত করব, সেটা পরের বিষয়।
তবে আমার উম্মতের যেহেতু জাহান্নামে নিয়ে যাচ্ছ, তোমাদের অভিযোগ হইল আমার উম্মতের নেক আমলের পরিমাণ কম হইছে, গুনার পরিমাণ বেশি হইছে, তাইলে আমার উম্মতটারে নিয়া আবার একটু মিজানের কাছে চলো না, আমার উম্মতের নেক আমল কম না গুনাহ বেশি, আমি নবীজি নিজের চক্ষু মোবারক একটু দেখব।
তবে আমার উম্মতের যেহেতু জাহান্নামে নিয়ে যাচ্ছ, তোমাদের অভিযোগ হইল আমার উম্মতের নেক আমলের পরিমাণ কম হইছে, গুনার পরিমাণ বেশি হইছে, তাইলে আমার উম্মতটারে নিয়া আবার একটু মিজানের কাছে চলো না, আমার উম্মতের নেক আমল কম না গুনাহ বেশি, আমি নবীজি নিজের চক্ষু মোবারক একটু দেখব।
জোরে সরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে সরে কন্যা সুবহানাল্লাহ।
অর্ধেক পথের থেকে আমার নবীর কথায় ফেরেশতারা ফিরাইয়া নিয়ে আসবে।
অর্ধেক পথের থেকে আমার নবীর কথায় ফেরেশতারা ফিরাইয়া নিয়ে আসবে।
আল্লাহু আকবার। ওই ব্যক্তিটা আমি হতে পারি, ওই ব্যক্তিটা আপনি হতে পারেন, ওই ব্যক্তিটা এই দেলদুয়ারের যে কোনো ইমানদার ব্যক্তি হতে পারে, যার ইমান আছে, আমলের পরিমাণ কম, কবিরা গুনাহের পরিমাণ বেশি।
ওই ব্যক্তিটা আমি হতে পারি, ওই ব্যক্তিটা আপনি হতে পারেন, ওই ব্যক্তিটা এই দেলদুয়ারের যে কোনো ইমানদার ব্যক্তি হতে পারে, যার ঈমান আছে, আমলের পরিমাণ কম, কবিরা গুনাহের পরিমাণ বেশি।
আমার নবীজি রহমাতুল লিল আলামিন বলেন, চলো আমার উম্মতের নেক এবং গুনাহগুলি আরেকবার ওজন দিতে হবে।
আমার নবীজি রহমাতুল লিল আলামিন বলেন, চলো আমার উম্মতের নেক এবং গুনাহগুলি আরেকবার ওজন দিতে হবে।
ফেরেশতারা আমার নবীজির সঙ্গে চলবেন, মিজানের কাছে যাইয়া দাঁড়াবেন।
ফেরেশতারা আমার নবীজির সঙ্গে চলবেন, মিজানের কাছে যাইয়া দাঁড়াবেন।
আপনার আমার মধ্যে আমরা যেই ব্যক্তি সেদিন এই পরিস্থিতির শিকার হব, ওই ব্যক্তির নেক আমল নেকের পাল্লায় তুলে দেওয়া হবে, ওই ব্যক্তির গুনার আমল গুনাহের পাল্লায় তুলে ধরা হবে।
আপনার আমার মধ্যে আমরা যেই ব্যক্তি সেদিন এই পরিস্থিতির শিকার হব, ওই ব্যক্তির নেক আমল নেকের পাল্লায় তুলে দেওয়া হবে, ওই ব্যক্তির গুনার আমল গুনাহের পাল্লায় তুলে ধরা হবে।
দিলে রে বাবা, যখনই নেকের পাল্লার ওজন কম হইতে লাগবো, আমার নবীজি নিজের জান্নাতি পোশাক মোবারকের পকেট মোবারক থেকে এক টুকরা কাগজের মতো দেখতে এক টুকরা ভাঁজ করা কিছু একটা আমার আর আপনার নেকের পাল্লায় তুলে দিবে।
দিলে রে বাবা, যখনই নেকের পাল্লার ওজন কম হইতে লাগবো,
হায় হায়, যেই বান্দার গুনার পরিমাণ এতক্ষণ বেশি, ওই বান্দার নেকের পাল্লা এমন ভাবে ভারী হবে, মনে হবে গুনার পাল্লায় সাত আসমান সাত জমিন উঠাইয়া দিলে এই বান্দার নেকের ওজন বেশি হইয়া যাবে। সুবহান। আমার নবীজি রহমাতুল লিল আলামিন এই অবস্থা করলে ফেরেশতারা কইব, হুজুর আপনি তার নেকের পাল্লায় কি যেন একটা দিলেন। আমার নবীজি সঙ্গে সঙ্গে নিজের বাম হাত মোবারক দাড়ি মোবারকের কাছে দিয়া ডান হাত মোবারক আল্লাহর কুদরতের দপ্তরের দিকে পাতবেন, দুই চক্ষু মোবারকের পানি মোবারক সাইড়া দিয়া আমার নবীজি চিৎকার দিয়া ডাক দিব, মালিক, আমি দুনিয়ায় থাকতে আপনি ওয়াদা দিছেন আমি নবীজিকে হাশরের ময়দানে বেইজ্জতি করবেন না। সুবহানাল্লাহ। আপনি ওয়াদা দিছেন আমার দুনিয়ায়, ওয়াদা দিছেন হাশরের ময়দানে আমাকে বেইজ্জতি করবেন না। ও আল্লাহ, আজকে আপনার কাছে আমি ইজ্জত চাই, আমার উম্মতের নাজাত চাই। আল্লাহ কুদরতি ভাবে ডাক দিয়া কইব, ফেরেশতারা রে, আগে কি হইছে না হইছে ওই হিসাব বাদ দাও, এখন যদি বান্দার নেক আমল বেশি হয় তারে জান্নাতে পাঠায়া দাও। যেই মানুষটার সঙ্গে এমন ঘটনা ঘটবে, এই মানুষটা একটা চিৎকার দিয়ে আমার নূর নবীজির দুই কদম মোবারক জড়ায় ধরবে। আল্লাহু আকবার। নবী গো রহমাতুল লিল আলামিন, গুনাহগার ছিলাম, জাহান্নামী হয়ে গেছিলাম, রাস্তা থেকে ফিরায়া আইনা কঠিন থেকে কঠিনতর আযাব থেকে বাঁচায়া দিলেন। নবী গো, আল্লাহকে খুশি করার মতো আপনি নবীজির এত বড় সাহায্য পাওয়ার মতো কোন আমল দুনিয়ায় আমি করছি আমার মনে পড়ে না গো নবীজি, তবুও আমার এত বড় সাহায্যটা আপনি কেন করলেন একটু দয়া করে বইলেন। আমার নবী পাগলারে পায়ের থেকে টান দিয়া নূর নবীজির বুক মুবারকে জড়ায়া নবী কইব, পাগল রে, ফিতনার যুগে আল্লাহ তো করে দুনিয়ায় পাঠাইছে, এত ফিতনা ফাসাদের ভিতরেও আমি নবীর মহব্বত তুই ভুইলা যাস নাই। তুই যেদিন মনে ভালোবাসা লইয়া অন্তরে মহব্বত লইয়া আমি নবীর দুরুদ ও সালামের আওয়াজ তোর জবান দিয়া যখন বাহির হইত রে, তোর মহব্বতের কারণে আমি নবী মদিনা মুনাওয়ারা থেকে তোরে সরাসরি দেখতাম, তোরে আমি চিনি। তোর দুরুদ ও সালামের আওয়াজ আমি নবীজি নিজের কান মোবারকে শুনেছি। তোর ওই মহব্বতওয়ালা দুরুদ ও সালামগুলি আমি নবীজি আমার কাছে জমা কইরা রাইখা দিছি রে। আমি দুনিয়ায় হাদিসে মোবারকে বয়ান করে আসছি, যে ব্যক্তি আমি নবীর উপর দুরুদ ও সালাম পড়বে, আমি নবীজি ওই মহব্বতওয়ালা উম্মতের কোনো বিপদে পড়তে দিব না। আহ সাহাবীরা বলেন, হুজুর দুনিয়াতেও কি কোনো বিপদে পড়তে দিবেন না? আমার নবী বললেন না। হুজুর কবরে? নবী বললেন না, কবরেও বিপদে পড়তে দিব না। হুজুর হাসরে? আমার নবী বলেন না, হাসরেও বিপদে পড়তে দিব না। হুজুর দুনিয়ায় কেমনে বাঁচাবেন? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার যেই আশিক বিপদে পড়বে আমি নবী জানি তারে কেমনে সাহায্য করা লাগবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।